আসসালামু আলাইকুম। Elish-polaow recipe নিয়ে চলে এসেছি। ইলিশ পোলাওটা পছন্দ করে না এমন লোক কমই আছে। তো ইলিশ পোলাও রান্না করার জন্য প্রথমে আমি টক দই নিয়ে নিলাম সামান্য পরিমাণে। তো এটা ভালো করে ফেটে নিয়েছি। তারপর এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি প্রায় দেড় চামচ পরিমাণ। তারপরে এক চা চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ আদা বাটা দিয়েছি। এখন এটা একটু ভালো করে মিক্সড করে নেব। তারপরে এতে গুঁড়ো মশলা দেব, ধনিয়ার গুঁড়ো এক চামচ, জিরার গুঁড়ো হাফ চামচ আর মরিচের গুঁড়ো দিয়েছি এক চামচ। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এটা ভালো করে মিক্সড করে নেব। মশলাটা একদম ভালো করে মিক্সড করে নিতে হবে যাতে যে টক দই বা অন্য কিছু লাম্পসগুলো যাতে না থাকে। এখন কেটে রাখা যে ইলিশ মাছ আছে সেটা এখানে মেরিনেট করে নেব। তো এটা ভালো করে মাখিয়ে নেব। হাজব্যান্ড হঠাৎই বলল যে ইলিশ পোলাও খাবে। তো আজ তো কোনো ইলিশ ছিল না, তরকারি রান্নার জন্য ইলিশ মাছ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে করছি। তো এখন এই পর্যায়ে এটা ঢেকে আধা ঘন্টার মতো রেখে দেব। এখন একটা কড়াইতে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ বেরেস্তা করব। পেঁয়াজ বেরেস্তার জন্য সয়াবিন তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর এখানে একটা টিপস অ্যান্ড ট্রিক্স বলে দিচ্ছি, যখন আপনি পেঁয়াজ বেরেস্তা করবেন পেঁয়াজগুলো দেওয়ার পরে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিবেন, এতে পেঁয়াজ বেরেস্তার যে ক্রিসপিনেসটা সেটা খুব ভালো হয়। তো পেঁয়াজ বেরেস্তার জন্য মিডিয়াম আছে আপনার পেঁয়াজটাকে ভালো করে অনবরত নাড়তে হবে, এটা একদম রেখে দেওয়া যাবে না, নাড়তে হবে। ঠিক এরকম ব্রাউন যখন আসবে, একদম পুরোপুরি ব্রাউন কালারটা আসবে না, হালকা হালকা ব্রাউন কালারটা যখন আসবে তখন চুলাটা নিভিয়ে দিবেন। তারপরে আস্তে করে এটা একটা ছাঁকনির মধ্যে নিয়ে তেলটা ছেঁকে নেবেন এবং একটা টিস্যু পেপারের মধ্যে এই পেঁয়াজ বেরেস্তাটা ছড়িয়ে দিবেন। এতে করে এটার মধ্যে যে তেলটা থাকবে টিস্যুটা সেই তেলটা শুষে নেবে এবং এটা ঠান্ডা হলে একদম ক্রিস্পি হয়ে যাবে। তো আরেকদিকে আমি পোলাওর চাল নিয়ে নিলাম। আমি প্রাণের পোলাওর চালটা ইউজ করি, এটা আমার কাছে খুব ভালো লাগে, কারণ এই চালটা খুব মানে ঝরঝরা হয় রান্নার, এটার আন্দাজটা আমি ভালো বুঝতে পারি। তারপরে আমি যে তেলটা ছিল সেই তেলটা একটা ডেকচির মধ্যে নিয়ে প্রথমে ইলিশগুলো দিয়ে দিয়েছিলাম, একটু অল্প কয়েকটা পেঁয়াজ ভেজে। প্রথম ইলিশ মাছটা দেওয়ার কারণ যে এটা একটু ফ্রাই টাইপের হবে, তারপরে এর উপরে আপনার যে মাখানো যে ম্যারিনেট করা যে ঝোলটা ছিল সেটা দিয়ে দিয়েছি। তো এটা আপনার প্রায় সাত থেকে আট মিনিট, সর্বোচ্চ দশ মিনিট রান্না করবেন। তো এক পাশ পাঁচ থেকে ছয় মিনিট হওয়ার পরে আমি খুব সাবধানে উল্টে দিয়েছি, আপনারাও খুব সাবধানে উল্টে দেবেন। এটা আসলে মূলত ফ্রাই প্যানে করলে সবচেয়ে ভালো হয়। আমি ডেকচিতে করেছি একটু পোড়া পোড়া ভাব হওয়ার জন্যে। তো এখন মাছগুলো উপর থেকে আস্তে করে উঠিয়ে নিব। এখন আরেকটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি।
তো আমার যে বেরেস্তার তেলটা ছিল আমার সেটাতেই হয়ে গিয়েছে। তো সেখানেও সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। এখন এটা নেড়ে চেড়ে এর মধ্যে আমি তেজপাতা, এলাচ, দারচিনি দিব। তো আমার যে মেরিনেট করা যে মশলাটা ছিল সেটার পরিমাণটা কিছুটা কম হওয়ার কারণে আমি এখানে আদা রসুন অল্প সামান্য পরিমাণ দিয়েছিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো এখন আমি লবণ দিয়েছি পরিমাণ মতো এবং কাঁচামরিচ। লবণটা যেহেতু ইলিশ মাছ আগে দেওয়া ছিল তাই বুঝে শুনে লবণটা দিবেন। তো এক্ষেত্রে আমি ভালো করে এখন নেড়ে চেড়ে দেবো। আমি আবার এটাতে আলু বোখারা ইউজ করেছি, এটা সম্পূর্ণই অপশনাল, আমার কাছে ছিল তাই দিয়েছি। এখন যে ঝোলটা ছিল ইলিশের সেই ঝোলটা এটার সাথে ভালো করে মিক্স করবো এবং অনেকক্ষণ অল্প আছে এটা ভালো করে চালটা ভেজে নেব। তো এখন এতে গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানি দেওয়ার মাপটা হলো যে যতটুকু পরিমাণ চাল তার দ্বিগুণ পরিমাণ একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিবেন। তো পোলাওটা মোটামুটি যখন নাইনটি পার্সেন্ট হয়ে গিয়েছে এর মধ্যে আমি ঘি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে কিছুটা বেরেস্তা দিয়ে দিয়েছি এবং বেরেস্তাগুলো দেওয়ার পরে যে ইলিশ মাছগুলো উঠিয়ে রেখেছিলাম সেই ইলিশ মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। তো যে ঝোলটা ছিল সেটাও চারদিকে ছড়িয়ে দিচ্ছি। তারপরে আবার বাকি কিছু বেরেস্তা দিয়ে দিচ্ছি। এখন এটা একদমই লো হিটে দমে রাখবো। এই তো দম হয়ে যাওয়ার পরে চুলাটা নিভিয়ে দিয়েছি। এখন মোটামুটি একটু আস্তে আস্তে খুব সাবধানে এটা মিক্সড করে নিলাম। তো এখন প্লেটে বাড়ার পালা। এই তো দেখছেন, আমার কাছে যদি আস্ত ইলিশ থাকতো জিনিসটা দেখতে আরও বেশি ভালো হতো। যেহেতু হঠাৎই বলেছে, প্রি প্ল্যান ছিল না, তাই যা ছিল তাই দিয়েছি। তাছাড়া আরেকটা কথা হলো যে আমি এই পোলাওয়ে কিছুটা দুধ ব্যবহার করেছিলাম, সেটাও একদমই অপশনাল।